রুটে আমরা বেরিয়ে পড়লাম, গাড়ি করে যাচ্ছি এখন পাঁশকুড়া চাপাটালি। সঙ্গে আমাদের গণেশ ভাই আরও রয়েছে, খ প্রসেনজিৎ দা বসে আছে, ননিদা, এটা অরূপ সামন্ত, এদিকে আমার দাদা, সামনে গদ্য আর সামনে ড্রাইভার শম্ভুদা। দেখা হচ্ছে মাঠে। আমরা এসে গেলাম মাঠে, অনেকক্ষণ ট্রাভেল করার পর ফুল টিম এসে গেছে। কিছু প্লেয়ার লজ্জায় সেদিকে মাথা ঘুরে দিচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ সেই বিখ্যাত প্লেয়ার সুদূর কলকাতা থেকে আগত শুভঙ্কর দা। সব প্লেয়াররা সব চলে আসছে। হেরে এই উঠলাম রাস্তায়, হেরে ঘর চলে যাচ্ছি মুখ কালি করে। কিছু করার নেই, খুব ভালো খেলেছে ওরা, আমরা আমাকে তো যাচ্ছে তাই খেলেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ গণেশ ভাইকে, উনি ব্যাট বল দুটোই করেছেন।